চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর,
ফুল বলে সুবাসিত। আরো জোরে। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর,
ফুল বলে।
আলহামদুলিল্লাহ, এটাই তো চাইছিলাম। চাঁদ বলে চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর,
ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরমে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরমে। মানুষের কাছে তুমি রহমের বন্ধন, মানুষের কাছে তুমি রহমের বন্ধন। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই
তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে। মানবের সাথে তুমি রহমের বন্ধন, মানবের সাথে তুমি রহমের বন্ধন। চাঁদ বলে আমি নই, ফুল বলে সুবাসিত। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। ভালো লাগছে নাকি এই যে গজলগুলো?
রসুল দেবে না। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না মন, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ রশিদার সেই খিলাফা ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধারে রাত। বলনি দেবে না ওমরের যুগ রশিদার সেই খিলাফা ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধারে রাত। পৃথিবীতে তুমি আর কভু দেবে না, পৃথিবীতে তুমি আর কভু দেবে না ফুলে সোনালি তো, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সময়।
প্রভু তুমি বলেছ রাসূল দেবে না।
পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মজলুমানেরই আহাজারিতে বাতাসে বিষণতা। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মজলুমানেরই আহাজারিতে বাতাসে বিষণতা। পুনরায় পাঠাও গো মোর আবার,
পুনরায় পাঠাও গো মোর আবার,
কাটু কাঠার ঘর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা তারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না।
মিলে এই শিশু নবীকে নারে তাকবীর। এই শিশু নবীকে দাও না আমায়, নিয়ে যাবে হালিমা তোমায়। এই শত শত উটনি মক্কা এলো, জীর্ণ গাদা নিয়ে হালিমা এলো। শত শত উটনি মক্কা এলো, জীর্ণ গাদা নিয়ে হালিমা এলো। হালিমা তোমার দেখা না গিয়ার, হালিমা তোমার দেখা না গিয়ার। ও নবী নবীজি আমার, ও নবী
নবীজি আমার, ও নবী নবীজি আমার, ও নবী নবীজি আমার। এই শিশু নবীকে, এই
এই শিশু নবীকে নিয়ে যাবে হালিমা তোমায়। এই শিশু নবীকে দাও না আমায়,
নিয়ে যাবে হালিমা তোমার। এই শত শত উটনি মক্কা এলো, জীর্ণ গাধা নিয়ে হালিমা এলো। শত শত উটনি মক্কা এলো,
জীর্ণ গাধা নিয়ে হালিমা এলো।
হালিমা তোমার দেখা নাহি আর, হালিমা তোমার দেখা নাহি আর। তোমার কোলে শিশু নবীরায়, ও নবী নবীজি আমার, ও নবী নবীজি আমার, ও নবী নবীজি আমার,
ও নবী নবীজি আমার,
ও নবী নবীজি আমার। এই শিশু নবীকে
একবার একবার করে তুই একলা বললি হবে, এরা বসে রয়েছে কি করতি? এই শিশু নবীকে এই শিশু নবীকে দাও না আমায় নিয়ে যাবে হালিমা তোমায়, নিয়ে যাবে হালিমা তোমায়। নারে তাকবীর।
مولانا محمد وعلى آل سيدنا। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই আমি সত্যি আনন্দিত আজকে কোরআন শোনার পাগল ধরে রাখা যায় না। এখানে তো কোনো বক্তা এমন নাই যে কারোর বিরুদ্ধে বলে যাবে, কোরআন শোনাবে, সবাই শুনতে থাকবে, কারোর বিপক্ষে নাই, কারোর পক্ষে নাই, কারোর বিরুদ্ধে নাই। আলহামদুলিল্লাহ সবাই আসেন কোরআন শোনার জন্য। আমরা যে কজনই এসেছি আমরা ভাগ্যবান যে কোরআন শুননে ওয়ালা। আলহামদুলিল্লাহ। একটু তাকবীর দেন, নারে তাকবীর, আর একটু জোরে নারে তাকবীর। মাশাআল্লাহ, খুব ভালো লাগছে যে আজকের দিনে আলহামদুলিল্লাহ। সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। তাকবীর সবাই জোরে দেন, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমি সকাল থেকে এলান করেছিলাম, অনেকের কাছে কিছু কিছু চেয়েছিলাম, এই দেখেন দুশো একশো করে সবাই দিয়ে গেছে। কারি সাহেবকে একজন বাইরের অতিথি থাকলে তার পিছনে কিছু খরচা হয় না, হয় না ভাই? শুধু সুন্দরবন হোটেলে গিয়েছি, চা খাইয়েছি, সাতশো টাকা খরচ, একটু নাস্তা একটু চা সাতশো টাকা বিল। একজন বাইরের অতিথিকে রাখতে গেলে তার পিছনে যে খরচ, এই খরচটা কম না, শুধু নাস্তা খাওয়াইনি। এইটাই তো ভালো। আলহামদুলিল্লাহ। আমাদের এই আজকে আমার অনেক কাকারা পর্যন্ত বলছেন আমরা কোরআন শরীফ শুনবো, এটা বিরাট পাওনা। কোরআন শরীফ কারোর বিরুদ্ধে কথা বলে না। আর কোরআন তো শুধু মুসলমানের জন্য না, কোরআন এসেছে শুধু মুসলমানের জন্য ভাই, সারা ওয়ার্ল্ডের মানুষের জন্য, পৃথিবীর মানুষের জন্য কোরআন এসেছে। কোরআন এসেছে খতম পড়ার জন্য নয়, কোরআন এসেছে একটা মানুষকে মানুষের মতো বানানোর জন্য কোরআন এসেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সত্য কথাটা বলি, আমাদের পাশে তো অনেক কাকা দাদারা আছে, আমার মাঝে মাঝে জিজ্ঞেস করে যে বাচ্চাগুলো এখানে হাফেজ হচ্ছে তো? আমি বললাম হ্যাঁ। তো যত মোটা গ্রন্থ দিলের ভিতরে ধারণ করতে পারে? আমি বলছি দিলের ভিতরে অত মোটা কোরআন যেটা ধারণ করছে, চব্বিশটা ঘন্টা ওরা পড়াশোনা করছে। আল্লাহ পাক তো নিজেই সিদ্ধান্ত নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন। কোরআন রাখার জন্য লোহার আলমারি নেইনি, সীসা দিয়ে তৈরি করা আলমারি নেইনি, লোহা দিয়ে তৈরি করা আলমারি নেইনি। আমি আলমারি নিয়েছি, আমার বান্দা বান্দির কলিজাগুলো আলমারি বানিয়ে দিয়ে গোটা কোরআন আমি ওখানে লোড করে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনারা বলেন, কোরআন রাখার জায়গা আল্লাহ দিলের ভিতরে রেখে দিয়েছে, কেউ কেড়ে নিতে পারবে না। তো কারি সাহেব এসেছিলেন নারায়ণপুর বলে একটি জায়গা, বাদুড়িয়া। সেখানে ইরাক থেকে কারি সাহেব এসেছিলেন, ইরাক, ইরান থেকে এসেছিলেন, সব দূর দেশ থেকে এসেছিলেন। আর আমাদের ইন্ডিয়া থেকে বেশ কিছু কারি সাহেব এসেছিলেন, তার ভিতরে অন্যতম কারি কারি সাদিক সাহাব। তো তিনি এখানে ওখানে আসার পরে আমার সঙ্গে যেহেতু অনেক আগে থেকে সম্পর্ক, তা আমাকে বললেন যে আমি আপনার ওখানে যাব। আমি বললাম ফ্লাইট কবে? আগামী কালের কথা বললেন। তাই বললাম তাহলে তো সুবিধা, আমার গায়ের মানুষের কাছে আলহামদুলিল্লাহ যদি পেয়ে যায় একটু কোরআনও শুনবো, একটু দোয়া খায়ের হবে। আমাদের পূর্বপুরুষ জানারা কবরে শুয়ে রয়েছেন, এ সব পাবে না পাবে না ভাই? আপনার মুসাফির মানুষ, আল্লাহ রাসূল বলেছেন তিনজনের দোয়া কবুল হয়ে যায়, তার ভিতরে একজন হলেন মুসাফির, যিনি দোয়া করলে দোয়াটা কবুল হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আলহামদুলিল্লাহ কারি সাহেব আসার পূর্বে আমাদের এই ছোট্ট দুজন আছে, এদেরকে আবার নিয়ে এসেছি জানেন ভাই, কারণ আমাদের এখানে মা চাচিরা কিছু গজল শোনে তো, ওদেরকে আবার এনেছি, শোয়েব এবং আলী আসগার, ওরা দুজন খুব সুন্দর গজল বলে। তো কারি সাহেব বললেন আমি তো বাংলা কিছু বুঝতে পারছি না, বেচারি বাংলা জানে না, কিন্তু সুরটা খুব ভালো লাগছে। তা আমি শোয়েবকে বললাম উর্দু গজল জানো? তো হুজুর হ্যাঁ জানি। আমি ঠিক আছে, তাহলে কারি সাহেব আসার আগে তোমরা একটা উর্দু গজল বলবে। অন্তত বাংলার ছেলেরা কত সুন্দর গজল গাইতে পারে এটা তো জানবেন আলহামদুলিল্লাহ। তো আমি শোয়েব এবং আলী আসগারকে একটি একটি গজল বলার জন্য অনুরোধ করছি। তারপরে আমাদের মাওলানা জিয়াউর রহমান সাহেব দু পাঁচ মিনিট কথা বলবেন। আমি বাড়িতে গিয়ে কারি সাহেবকে নিয়ে আসছি ইনশাল্লাহ, এখনই তিনি আপনাদের মাঝে আসবেন। কারি সাহেব কেরাত পড়বেন, কেরাত শেষ হবে, দোয়া হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই একবার জোরে আওয়াজ দেন, নারে তাকবীর।